আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ আনোয়ার সিটির পার্কে। তা আসলে আজকে আপনাদের কিছু বাস্তব প্রাণী দেখাবো। এগুলো হলো আপনার 200-300 বছর আগেরকার এবং 2000 বা 2500 বছর আগেরকার কিছু প্রাণী আমাদের ঢাকা কেরানীগঞ্জ আনোয়ার সিটির পার্কে তৈরি করে রেখেছে এবং বিদ্যুতের সাহায্যে এগুলো ডাকে। এই প্রাণীগুলো দেখুন, আসলে এই প্রাণীগুলো কেউ দেখে ভয় পাবেন না। দেখেন একবার বাস্তব দেখা যায়, আসলে বাস্তব না। এই যে দেখেন প্রাণীগুলো হাঁক কইরা ডাকতে আছে। আমি তো প্রথম ভাবছিলাম যে আসলে সত্যিকারই এগুলো প্রাণী, এখন না দেখি এগুলো এই কারেন্টের সাহায্যে ডাকতে আছে। এই যে দেখেন এখানে মানে আল্লাহ পাক কত বছর আগে যে এই প্রাণীগুলো তৈরি করছে, এখন তো হয়তো নাই। দেখেন কি দানব, আজব দানব প্রাণীগুলো। এই যে দেখেন, এই যে লেন্স লাগতে আছে এবং ডাকতে আছে, হাঁক করতে আছে। দেখছেন, আমি তো প্রথম দেখে ভয় পেয়ে গেছি ভাই। ঢাকা কেরানীগঞ্জ আনোয়ার সিটির পার্ক। তো এই যে তাদের ডিমগুলো তো দেখতে থাকেন প্রিয় দর্শক ভাইরা, আমার সাথে থাকেন। আমি আপনাদেরকে আজকে এই পার্কের ভিতরে কি কি আছে সম্পূর্ণ ডিটেলসগুলো তুলে ধরেছি এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন প্রিয় দর্শক ভাইরা। ভিডিওটা ভালো লাগলে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন ভাল্লুক, ভাল্লুকও ডাকে, দেখছেন ভাই। এরপরে আপনার বন মানুষও ডাকে। এই যে দেখেন কত বড় বড় প্রাণী, আজব প্রাণী ভাই। আমার তো এই প্রাণীগুলো দেখে মাথা নষ্ট হয়ে গেছে, আমি তো প্রথম ভয় পেয়ে গেছি। এই যে দেখেন এই প্রাণীর উপরে ছোট বাচ্চাটি উঠে আছে, দেখছেন দর্শক ভাইরা। ভিডিওটা কীরকম হয়েছে একটু কমেন্টে জানাবেন, আর ফলো দিতে ভুলবেন না, আমারে একটু শেয়ার করে দিবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা কেরানীগঞ্জ খোলামুড়া এদিকে আসবেন দর্শক ভাইরা। আইসা এই যে দেখেন কত বড় বড় প্রাণী, দেখছেন। আসলে অনেক দূরের থেকে মানুষ ঘুরতে আসে। এই যে দেখেন বন মানুষ কথা বলে, দেখছেন দর্শক ভাইরা, এই যে আবার চোখ টিপা মারে, বন মানুষ চোখ টিপা মারে। আবার এই যে বক পাখি ডাকে, মানে আপনি কোন প্রাণী বলবেন, সব প্রাণী আছে এখানে। এই যে দেখেন, এই যে চোখ টিপা মারে, দেখা, ওই যে দেখছেন চোখ টিপা মানে, মানে এগুলো ব্রিটিশ আমলের বন মানুষ। এই যে এই বক পাখিটা চিউ চিউ করে ডাকে, ওই যে দেখেন, ওই দেখেন আগ করে খাওয়ার লিগা। দেখছেন দর্শক ভাইরা, এত সুন্দর একটা পরিবেশ জায়গা ভাই, কার না মনে চায় আসতে। তে প্রিয় দর্শক ভাইরা, ভিডিওটা কীরকম হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন, আর সবাই আমার সাথে থাকেন। এবং বাঘেও কথা কয়, বাঘে হরিণ সব লাগছে বাস্তব। তো এখানে আমরা একটু ঘুরতে এসেছি। এই যে দেখেন ব্যাটারির সাহায্যে হরিণ ডাকে, বুঝছেন দর্শক ভাইরা? এই যে দেখেন কত সুন্দর গাড়ি, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে আরেকটা প্রাণী দেখেন, এইটা হা করে, একটু পরপর হা করে আর ডাকে ব্যাটারির সাহায্যে। দেখছেন কত সুন্দর আবিষ্কার করে রাখছে, ওরে ভাই, দেখতে খালি মন চায়। আবার গাড়ি দেখেন বিল্ডিংয়ের উপর উঠিয়ে রাখছে, বুঝছেন দর্শক ভাইরা? কত সুন্দর পরিবেশ। এই যে দেখেন বাচ্চাদের বিনোদন জায়গা, এই যে দেখেন আসলে ঢাকা সিটি মানে আনোয়ারের পার্কে, ঢাকা কেরানীগঞ্জ আনোয়ার সিটির পার্কের ভিতরে এমন কোনো জিনিস নাই, বিনোদন কেন্দ্র। এই যে দেখেন কত সুন্দর ভাই, আসলে বাচ্চারা আইলেই এখানে আর যেতে চায় না। আপনি কোন কোন ধরনের খেলনা চাবেন, সব ধরনের খেলনা এখানে আছে, উঠতে পারবেন। কিন্তু একটা জিনিস কি জানেন ভাই, এই পার্কের ভিতরে ঢুকতে হলে 600 টাকা করে টিকিট। আপনি যেইটার ভিতরে উঠবেন 600 টাকা করে টিকিট। এরপরে ভিতরে আছে আপনার এই সুইমিং বল আছে, এই সুইমিং বলে গোসল করতে পারবেন ওই যে অপর সাইডে, এই যে দেখেন। তাই দর্শক ভাইয়েরা, আসলে ভিডিওটা কীরকম হয়েছে একটু কমেন্টে আপনারা জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। বিনোদন একটা কেন্দ্র। আসলে আল্লাহ পাক যার অগণিত টাকা দিছে তারাই এই এখানে ঘুরতে আসতে পারে, আমাদের মতন সাধারণ লোক আসতে পারবে না। আপনার দুপুর সকাল 10টা হইলেই অগণিত লোক থাকে এখানে আসা যাওয়ার। এই যে দেখেন, এই যে এখানে আবার ছোট ছোট বাচ্চারা গাড়ি চালায়, বড় গাড়ি চালায়। এটার ভিতরে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এখানে বাচ্চারা গাড়ি চালায়, আবার এখানে ফ্যামিলি আইসা বসে, বাচ্চাদের লগে যদি তার বাপ মারা আসে তো এখানে বসে। তো আরও দেখাচ্ছি। এবং কি এই পার্কের ভিতরে আইসা অনেক লোকে ভাড়াও থাকে, কেননা অনেক দূরের থেকে আসে, যাইতে পারে না। এই যে দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ জায়গা, খুবই ভালো লাগলো দেখেন দর্শক ভাইরা। তা আসলে আমি আপনাদের কাছে এই যে ভিডিওটি কইরা যে দেখাচ্ছি কীরকম লাগলো দেখেন।
এবার ছাড়েন মশা।
যে কোনো ধরনের এই যে পিঁপড়া, পিঁপড়ার উপরে বাচ্চারা উঠে শয়তানি করে। এই যে দেখেন, এটা হলো পিঁপড়া। এই যে নৌকা দেখেন, নৌকাটা কি বিশাল বড় একটা নৌকা, ওরে ভাই অসাধারণ নৌকা, অসাধারণ। দেখছেন, টাকা হইলে মানুষ পার্কের ভিতরে কি না করতে পারে, বুঝতে পারছেন দর্শক ভাইরা? এত বড় নৌকা, সম্পূর্ণ কারেন্টের সাহায্যে চলে। প্রিয় ভাইয়ারা, আমি আবারও ঠিকানাটা বলি, ঢাকা কেরানীগঞ্জ আনোয়ার সিটির পার্ক। আপনার কোনাখোলা আসবেন, আইসে দেখবেন বড় গেট আর মনোরম পরিবেশ জায়গা। এখানের খাবারগুলো অনেক সুন্দর এবং সচ্ছল, কম দামে রাখে, বুঝছেন দর্শক ভাইরা? তো প্রিয় দর্শক ভাইরা, ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। এরকম ভিডিও পেতে হলে আমার সাবস্ক্রাইব করবেন।